হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আর একটা মিনি ব্লগে আমি চলে এলাম। সবাই একটু ব্লগটিকে না টেনে দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করবেন এবং লাইক একটা দেবেন। তো প্রথমে সকালবেলা আমি উঠে পড়ে দেখো কাপড় কাচতে বসে গেছি গো। সকালে মোটামুটি সব কাজগুলো হয়ে গেছে, এবার কাপড় কাচতে এসেছি, সেগুলো কাচবো। আর এদিকে দেখো ফুল টুল তোলা হয়ে গেছে, আর কাপড়গুলো দেখি চলো। আর কাপড়গুলো সব দেখো আমি কিন্তু নিরমা দিয়ে ভিজিয়ে রাখবো, তো তাহলে কিন্তু কি বলো তো কাচতে তখন আমার সুবিধা হয়, এই জন্য কিছুক্ষণ আপাতত 10 মিনিট মতো কিন্তু আমার ভিজিয়ে রাখি, ভালো লাগে বেশ কাচতে তাহলে। আর সঙ্গে সঙ্গে কাচলে ঠিক পরিষ্কার হয় না, আমার মনটা লাগে, তার জন্য একটু কাজ করব, ভিজিয়ে দিচ্ছি। তো চলো কাপড় কাচা পরে হবে। তো এদিকেও সেদিকে কাপড় কাচা আমার হয়ে গেছে, চান টান করে চলে এলাম। এদিকে আমার বর বাজার নিয়ে এসছে, বাজারটা দেখালাম না, মাছ নিয়ে এসেছে। দেখো তো এটা কী মাছ, তোমরা কি চিনতে পারছো? আমাকে তো বলছে কি বাউল মাছ, মানে কি রূপচাঁদ মাছ মনে হয়, জানি না ভাই কি মাছ, কিন্তু মাছটাই ভালো দামি মাছটা এনেছে বললো। আমাদের এখানে বলছে কি 1000 টাকা করে কেজি নিয়েছে, তাহলে ভালো মাছটা। তো মাছটা কিন্তু আমি ধুয়ে নিলাম, দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মাছটা ঝোল করবো, সেটা একটু তোমাদেরকে শেয়ার করবো ভাবছি, যা হোক যতটা পারি অল্প হলেও। এদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, যেহেতু চান করে এসেছি। আর ফুলকপি দিয়ে রান্নবো ভাবছি। আর এদিকে দেখো সবজি টবজি কেটে নিয়েছি, সব রকম সবজি ভাজি হবে, চচ্চড়ি হবে, তো ভাজিটা করে নিচ্ছি। আগে প্রথমেই ভাজি বসিয়েছি কাঁচকলা আলু, এটা ভেজেছি। এদিকে দেখো মাছটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো মাছটা ভাজতে খুব ভালো, কিন্তু মাছটা প্রচুর পরিমাণে টেস্ট ছিল। আর কি বলি, মাছটা কী বলতো একদম নরম না, বেশ সুন্দর ছিল। তো এরকম দেখো এদিকে আমি এখন কিন্তু ফুলকপি আর আলুটা ভালো করে তেল দিয়ে ভেজে নিব, কারণ যেহেতু আমি ঝোল করব তাহলে তো সিদ্ধ করলে চলবে না। এদিকে উচ্ছে কাটা হয়েছে, উচ্ছে ভাজা হবে, শাকটা কিন্তু চচ্চড়ির মধ্যে দেবো। আর মশলাটা দেখো এই যে মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি, তো মাছের ঝোলটা আগে বসিয়ে দেবো। তো চলো মাছের ঝোলটা বসিয়ে নিই। আর ওদিকে কিন্তু আমি সবজি তরকারিটাও রান্না করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। আর এই যে মশলাটা কিন্তু আমি শিলনোড়া দিয়ে বাটবো, মিক্সিতে বাটবো না। শিলনোড়া দিয়ে বাটলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, তার জন্য। এদিকে দেখো টমেটো একটু দিয়ে দিলাম, টমেটো লাস্টে দিলে ঠিক মনটা আমার মানে, কারণ প্রথম থেকে যদি দিই না ঠিক হয় না। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এরকম সব কিছু দিয়ে দিয়ে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেবো। মশলা বানানোটা প্রায়ই জানে সবাই। আদা রসুন পেঁয়াজ দিয়ে দেখিয়ে দিলাম, তাও কিছুটা পেঁয়াজ নিয়েছি, আদা রসুন, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়ে এবার যেটা ভেজে রেখেছিলাম ফুলকপিটা তার মধ্যে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে দিয়ে এবার জল দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম।
যেহেতু আমি মাছের ঝোল করব তার জন্য দেখো আমার ওদিকে হয়ে গেছে কিছুটা, মানে কিছুক্ষণ 5-10 মিনিট পরও আমি দিয়ে দিলাম মাছটা, কারণ মাছটা একটু ঝোলের মধ্যে যদি ফুটে না খুব ভালো লাগে খেতে, বেশ টেস্ট হয় না, তার জন্য। আর কিছুক্ষণ বাকি আছে সিদ্ধ হইতে, মানে হয়ে গেছে, হাফ বয়েল হয়ে গেছে, জাস্ট আর কিছুক্ষণ বাকি আছে তার জন্য। তো চলো 5 মিনিট পর দেখাচ্ছি, তো দেখবে হয়ে যাবে। তো দেখো অলরেডি হয়ে গেছে আমার ঝোল, বেশ দেখতে সুন্দর হয়েছে। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা, একটু গরম মশলা। জাস্ট গরম মশলা ধনে পাতা দিয়ে রাখলে না যা লাগে না ভাই, কিন্তু ঝোলটা আমি বেশি পরিমাণে খাই না। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ঝোল হয়, প্রচুর পরিমাণে ঝোল হয়, বেশ লাল লাল ঝোল হয়, কিন্তু আমি তেমন ঝোল খাই না, কারণ আমি ঝোলটা পছন্দ করি না। তো হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি। দেখতে কি কেমন লাগছে বলবে সবাই, আমার তো খুবই ভালো লাগছে। তোমার কেমন লেগেছিলো আমাকে কমেন্টস করে জানাবে। তো এইরকম কিন্তু আমার রান্নার প্রসেসটা, আমি ঝোল মাছের ঝোলটা এইরকম রান্না করেছিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করবে। আর দেখো এই যে মিক্স ভেজটা দেখিয়েছিলাম, মিক্স ভেজ করেছিলাম, আর এই যে কাঁচকলা আলু ভাজা করেছিলাম, হ্যাঁ। আর ওদিকে দেখো উচ্ছে ভাজা, মাছের তেল ভাজা, মাছের ভাজা, এইরকম হয়েছে। টাটা।